আমার মনে হয় যে যেটা ট্যাকটিক্যাল ইয়ে ছিল, টিমও জানে যে তারা শর্ট বলিংয়ে বলিংয়ে একজন বোলার কম নিয়ে ওরা খেলছে, আমাদের ব্যাটিংয়ে বোধহয় শক্তি বাড়ানোর একটা চিন্তাভাবনা ওখানে ছিল এবং সেই কারণেই এভাবে টিম তৈরি করতে হয়েছে। আমরা যে যেরকম বোলিং কালকে দেখেছি কিন্তু এমনটা কিন্তু আগে দেখিনি। আমরা শামীমকে দেখেছি এর চাইতে ভালো বোলিং করতে, আমরা the other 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 spinner তাকেও দেখেছি, কিন্তু এর চাইতে সাইফকে দেখেছি মোটামুটি ভালো বোলিং করতে। কালকে হয়তো দুজনের কেউই ক্লিক নেই, তারা যদি একটু ক্লিক একটু বেটার হতো, বাট আমার মনে হয় তার চেয়ে বেটার হতো আমরা করতে পারতাম, বা অতটা চাপ আমাদেরকে নিতে হতো না। বাট the fact remains, যেটা বললেন আমাদের প্রেসিডেন্ট যে আমরা ম্যাচটা জিতেছি সেটা খুব জরুরি ছিল। আমরা সবাই মিলেই কিন্তু খেলেছি, কেউ ভালো খেলেছে কেউ ভালো খেলেনি, কিন্তু দল হিসেবে আমরা ম্যাচটা জিতেছি, ওটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেটাই হয়েছে। না, যদি আনফর্চুনেটলি আমরা যদি এর পর আর খেলার সুযোগ না পাই আমরা দল ফিরে আসবো, কারণ আফগানিস্তানের সাথে খেলার এখনো দেরি আছে, এতদিন আমরা ওখানে থাকবো না, ফিরে এসে আবার আমাদেরকে যেতে হবে। সেক্ষেত্রে লাইমলাইটে আসে না, আমাদের কাছে লাইমলাইট আসে, কিন্তু আমরা জানি মুস্তাফিজ কী করতে পারে এবং মুস্তাফিজকে যে বিশ্ববারের মধ্যে ঠিক কোন কোন জায়গায় আমরা আনবো খুব হিসাব কিতাব করে ওকে ব্যবহার করা হয়। তো আমাদের কাছে মুস্তাফিজ খুবই মূল্যবান এবং এটা প্রায় আমি আজকাল দেখছি সোশ্যাল মিডিয়াতে বা এখানে সেখানে, যেদিন মুস্তাফিজ খেলে সেদিনই বাংলাদেশ যেতে, তো বোঝা যায় যে মুস্তাফিজ আসলে ইম্প্যাক্টটা কী। ডেফিনেটলি আমাদের আমাদের one of our best asset.